গম্ভীর ঝাঁঝালো কণ্ঠ, রহস্যভরা চোখের চাহনি, বৈচিত্র্যময় অভিব্যক্তি যেমন দর্শককে দিত টানটান উত্তেজনা, তেমনই করত আতঙ্কিত। ঢাকাই সিনেমার নিয়মিত দর্শকেরা এতক্ষণে বুঝে গেছেন হচ্ছিল রাজীবের কথা, যার আসল নাম ওয়াসীমুল বারী রাজীব। দুই হাজার চার সালের চোদ্দই নভেম্বর বান্ন বছর বয়সে ক্যান্সারে মারা যান তিনি। খল অভিনেতা রাজীব চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তবে তিনি অভিনয় জীবন শুরু করেছিলেন নায়ক চরিত্র দিয়ে। নায়ক হিসেবে খুব বেশি জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা তিনি পাননি। কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, হাঙ্গর নদী, গ্রেনেড, প্রেম প্রিয়াসী, সত্যর মৃত্যু নেই, স্বপ্নের পৃথিবী, আজকের সন্ত্রাসী, দুর্জয়, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, মহামিলন, বাবার আদেশ, বিক্ষোভ, অন্তরে অন্তরে, ডন, দাঙ্গা, ভাত দে, অনন্ত ভালোবাসা, রাজা শিকদারও বুকের ভিতর আগুনের মতো অসম্ভব জনপ্রিয় ছবিতে অভিনয় করেন রাজীব। দুই হাজার চার সালে রাজীব যখন ক্যান্সারের সঙ্গে লড়ছেন, হাসপাতালে ভর্তি, তখন তাকে দেখতে গিয়েছিলেন চলচ্চিত্রের অনেকেই, ইলিয়াস কাঞ্চনও গিয়েছিলেন। এরপর হয়তো আর রাজীবের সঙ্গে সেভাবে দেখা হয়নি কারও। দুই হাজার চার সালের চোদ্দই নভেম্বর বাউন্ন বছর বয়সে না ফেরার দেশে চলে যান ঢাকাই সিনেমার শক্তিমান খল অভিনেতা ওয়াসীমুল বারী রাজীব। ইলিয়াস কাঞ্চনের কাছে চলচ্চিত্রের সঙ্গে জড়িত সবার উদ্দেশ্যে কথা বলেন রাজীব। টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে রাজীব বলেন, আমি দীর্ঘদিন চলচ্চিত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আপনাদের সঙ্গে দীর্ঘ সময় কাজ করেছি। কাজের সময় আপনাদের সঙ্গে খারাপ আচরণ করে থাকতে পারি, এটা থেকে যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দেবেন। তিনি আরও বলেন, আমার জন্য সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আমি পরকালে শিফা লাভ করতে পারি, শান্তিতে থাকতে পারি। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের যেন সুখে শান্তিতে রাখেন। সে সময় ইলিয়াস কাঞ্চন হাসপাতালে রাজীবের পাশে বসে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে মোনাজাত করেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।